তোর আর কোনো বাপ ছিল না কিচ্ছু বুঝে না কিছুই বুঝে না সারা দুনিয়া গেলাম তুমি কিছু বুঝনা এদের কথাবার্তা পরিবারে যত সুযোগ সুবিধা দরকার সব তারা নিচ্ছে এই সবকিছুর দায়ী ইউনুস কুতার বাচ্চা সুরের বাচ্চা শুরুরের বাচ্চা কয় টাকা লাগবে তোর আরো আরো কত হাজার কোটি টাকা দরকার নজরুল তোর বাচ্চার জন্য আরো ভালো থাকার জন্য বল কত মাগি লাগবে কি লাগবে বল তারপরে দেশটার শান্তি থাকতে ইউনুস খানকির পোলা এই মাথার চুয়ের বাচ্চা সারা জীবনে লোক লাগাইছে বাংলাদেশ নিয়েছিল শান্তিতে শান্তি নোবেল খারাপ জানি না সুর বাচ্চা কয় টাকা লাগবে তোর আরো আরো কত হাজার কোটি টাকা দরকার আসিফ নজরুল তোর বাচ্চার জন্য আরো ভালো থাকার জন্য বল কত মাগি লাগবে কি লাগবে বল নিয়া তারপরে যা দেশটার শান্তিতে থাকতে দে ওয়েক ইউনুস খানকের পোলা এই মাথার চিহ্ন সুরের বাচ্চা সারা জীবনে গিয়ে ওয়েস্টার্ন লাগাইছে আমাদের মদ মৎখর সুরের বাচ্চা বাংলাদেশে নিয়ে সুদ সুদের ব্যবসাটা ইয়ে করে ওরে দিছিল শান্তিতে শান্তিতে নোবেল খারাপ আমরা জানিনা এই সুরের বাচ্চা